গণহত্যা ও গণগ্রেফতারের প্রতিবাদে এবং শিক্ষার্থীদের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা কর্মসূচির অংশ হিসেবে যশোরে বিক্ষোভ মিছিল করেছেন সাধারণ শিক্ষার্থীরা। বৃষ্টি মাথায় এই বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীদের সাথে যোগ দিয়েছেন অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। শনিবার সকাল 11টায় শহরতলির পালবাড়ি মোড় থেকে মিছিলটি বের হয়। এরপর চাচড়া মোড়ে যেয়ে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষার্থীরা। শুক্রবার সকাল থেকে থেমে থেমে বৃষ্টি হচ্ছে যশোরে, কিন্তু বৃষ্টি উপেক্ষা করেই পালবাড়ি মোড়ে জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। এরপর সকাল 11:30টার দিকে মিছিল বের হয়। মিছিলটি যশোর ঝিনাইদহ মহাসড়ক প্রদক্ষিণ করে চাচড়া মোড়ে যেয়ে শেষ হয়। সেখানে ঘণ্টা খানেক অবরোধ কর্মসূচি পালন করে আন্দোলনরত শিক্ষার্থীরা। এ সময় স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। শিক্ষার্থীদের পাশাপাশি আন্দোলনে একত্রতা প্রকাশ করেছেন অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। মিছিলে যশোর বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন স্কুল কলেজের হাজার হাজার শিক্ষার্থীরা অংশ নেন। এ সময় শিক্ষার্থীরা সরকারের পদত্যাগ দাবি করে নানা স্লোগান দেয়। এদিকে শিক্ষার্থীদের আন্দোলনকে ঘিরে যাতে কোনো সহিংসতার ঘটনা না ঘটে সেজন্য শহরের গুরুত্বপূর্ণ স্থানগুলোতে পুলিশের ব্যাপক উপস্থিতি দেখা গেছে।